কিন্তু আমি 2 নম্বর টাকা খাওয়াই না। ও ভাই, আনারা আঁরে মাফ করে দিন, আনারা মা বোন আছে, আমি কতটা হেনস্থ হয়ে গেছি কি ভাই। আমি প্রত্যেকটা সৌদির পাঁচ অফিসে ভিতরে আপনারা আমার গায়ে হাত দিবি না, তোরা আমার গায়ে হাত দিচ্ছে, আমার কফিলে গেছে, আমার পাঠাতে আমার।
খালেদা আক্তার, গ্রাম দোসারিচু, হ্যাঁ, পিতা মৃত কালা মিয়া, মাতা ফাতেমা বেগম। আমি 13 সালে সৌদি আরবে ঢুকছি, আমার একটা মামতো ভাই নিয়ে গেছিল আমার সৌদি আরবে। তো নিয়ে যাওয়ার পরে দিয়ে আমি আমার কফিল ঘরে ভালোই ছিলাম। তো আমার কফিলের মাঝখানে আমার সাথে একটু বাড়াবাড়ি করছে, আমার অনেকগুলো টাকা জমে গেছে। জমে যাওয়ার পরে দিয়ে আমার মামতো ভাই অনেক চেষ্টা করছে আমার কফিলে ঘরে রাখার জন্য, সে রাখতে পারে না। সে সেলিমের সাথে কথা বলছে। সেলিম মানে এখন আমার পূর্ব স্বামী হিসেবে, সে কিন্তু আমার মামু হয়, মা বাপের সমতুল্য। এরপরে দিয়ে সে আমারে মানে তার মনে কি আছে আমি তা জানি। তে আবার দেশে আসি আমার থেকে 5 লাখ টাকা লইয়ে গেছে। মানে এই সময় কোনো বিয়ে হয় না, সম্পর্ক নাই। তো 5 লাখ টাকা নিয়ে যাওয়ার পরে দিয়ে সে ঘর দিছি, ঘরের রং টং করাইছে, ঘরে গিরিল টিরিল এগুলো দিছে। দেওয়ার পরে দিয়ে আমি আর ইয়ে করি। তো এবার আমার মামতো ভাই তার কাছে কল দিয়ে গেছে, "মামা, গরিব মানুষ, আমি বিদেশের বাড়িতে আনি দিছি ওনারে, দেখেন আমার কফিলটা ভালো না, আপনি যদি একটা ভালো সৌদি পান, হে পুরান লোক হয়ে গেছে এখন, সব কিছুই জানে সৌদি আরব, আপনি যদি একটা ভালো একটা সৌদি পান, তাহলে আপনি ইয়া করবেন, তারে যদি একটু ব্যবস্থা করে দিতে পারেন, সে কফালা যদি চালু, সে কফালা হয়ে যাবো, অসুবিধা নাই, আর আপনি একটু।" তো সেলিমের মনে কী ছিল আমি তা জানি না, কিন্তু সেলিমের কাছে আমার লেনদেন আছে 5 লাখ টাকার, আমি তা জানি। তো সেলিমের কাছে ঠিক আছে, আমার কাছে সৌদি আছে। সৌদি থাকার কারণে আমার মামতো ভাই আল্লাহর হুকুম হইলে তার উপরে বার হোসা দিয়ে আমার ভাই সৌদির ঘর থেকে বাইর করে দিছে। বাইর করে দেওয়ার পরে দিয়ে ভাই আমি সৌদির ক্ষেত্রে একটা মেয়ে মানুষ, সৌদি আরব অবৈধ হয়ে গেছি, একটা মেয়ে মানুষের আর কিছুই থাকে না। আমার ধরবো পুলিশে ধরবো, এটা ওই ধরবো এটা, আমি কোনো আইন গেলেও আইনও পাইতাম না, মামলাত গেলে মামলাও পাবো না। তো সেলিমে কীভাবে কীভাবে আমার বিমানে আনি আবার নামাইছি, আবার আমার নামাইছি। আর আসার কথা ছিল সৌদি আমার জন্য, সৌদি আর আসলে সেলিমটি দেখি আমার মাথার মধ্যে আগুন ধরে গেছে। আমি কইছি, "আপনি কিল্লাই আইছেন?" কইছে, "না, এনে সৌদি আইবো।" কয়, "না, আমি আইছি।" তো আমি, "আপনি কিল্লাই আইছেন?" আমি তো সৌদি আশা করছি। তখন সে আমার বলে যে কি, "আজকে থেকে আমি এ তোর স্বামী স্ত্রী।" আমি কি, আপনি আমার মামু, আপনি আমার বাপের সমতুল্য, আমি আপনার কাছে দুইটা পা ধরে মাপ চাই, আমি এটা হইতে পারবো না। আপনি কইছেন আমার সৌদি গেলে সৌদির ঘরে কাজে দিবেন। একথা বলছে না, আমার ভাইকে হুমকি দে, আমার ভাই কি করতে পারে, জহিরে কি করতে পারে, আমার ভাই সাংবাদিকে কি করতে পারে, তোর মা বোনরে তুই যা ভালো করে জানোস। এর মধ্যে তার সাথে আমার এক লড়াই এয়ারপোর্টে ঝগড়া হয়ে গেছে। ঝগড়ার পরে দিয়ে আমার দুই চোখের পানি ভাই, আমি ব্যর্থ হয়ে গেছি, আমার হাত থেকে মোবাইলটা টান দিয়ে নিয়ে গেছে। আমি জোরে বলছি যে আমি গ্রামে সবাইরে ফোন করে জানামু, আপনি আমার মামুই, আমার সাথে এমনটা কেমন করতেছেন, আপনি আমার নষ্ট করিয়েন না, আপনি আমার যদি সৌদির ঘরে কাজে না দেন আমি ফেরত যাই, আমার যে কফিলে দেয়, আমার জেলও দেয়, আমার সমস্যা নাই, আমি যাবো গা। তে আমারে ছাড়ে নে, তার কফিল এসে ডাকাইতের মতো, তার কফিল ড্রাইভার দেখছি, দেখি আমি সালাম দিছি, সালাম দিয়ে তার কফিলে আমারে চাই কয়, হেতারে কইতেছে, "সেলিম, তোর বিয়ে হয়েছে নি সত্যি কথা?" তা আমি কই, "না, না, বিয়ে হয় না, আমরা স্বামী স্ত্রী না, আমরা মামু ভাগ্নে।" তে আমার মুখ চাবি ধরে দিছে। মুখ চাবি ধরার কারণ কয়, আমার কফিলে যদি এখন জানে আমরা স্বামী স্ত্রী না, তো তোরাও জব করে দিব, আমারও জব করে দিব, তোরও পুলিশ দিয়ে ধরাই দিব, বুঝছেন না? আমি হেনস্থ হয়ে গেছি ভাই, আর নাই আকামা হঠাৎ করে কপাল অবৈধ হয়ে গেছি কি, আমার কেউ নেই পৃথিবীতে। মোবাইলটা হাত থেকে নিয়ে গেছে, আমি তো কারোর সাথে একটা মিনিট যোগাযোগ করে বলবো মা আমার এই অবস্থা, আমি কারোর কাছে ভাই বলতে পারি না। আমি সব কিছু সহ্য করে গেছি ভাই, আমার কেউ নেই পৃথিবীতে। এরপর দিয়ে এর কপিলে কইতেছে আমি এ বিয়ে মানি না, আমরা বিয়ে পড়াবো। এবারে সে কাজের সাথে আগে কি কথা বলছে, ঢাকা কাজীর বাড়ি, আমি তা কোনো কিছুই জানি না। তা কাজের সাথে কথা বলছে সৌদি গেরাফের আইনে তার কাছে 5 লাখ 50,000 টাকা কাবিন করতে হবে। তার কপিলে আরো দুইটা তিনটে সৌদিকে নাম্বার আমার কাছে আছে, বলছে যে তারা ইয়া করছে। ইয়া করার পরে দিয়ে ভাই কি করছে, তারা বিয়ে পরে না, আমি স্বামী স্বীকার করি না। আমি কইছি আমার জীবন যদি যায় কি, আমি তোর স্বামী স্বীকার করা আমার দ্বারা সম্ভব না। আমার অনেক টর্চার করে এদের ভিতরে, ওই জেলখানার ভিতরে যেভাবে একটা খাওয়া দাওয়া, এই খাওয়া দাওয়া যে পর্যন্ত আমি তারা না মানি। এরপর যদি আমার যদি ব্যবসা করাবো, অনেক কিছু সৌদি ইনছে, সৌদি ইনছে রে ভাই, আমি দেখে আমার মাথারে আমি ঠিক রাখতে পারি নাই। আমি প্রত্যেকটা সৌদির পাঁচ অফিসে বিদেশে আপনারা আমার গায়ে হাত দিবি না, তোরা আমার গায়ে হাত দিচ্ছে, আমার কবিলের কাছে আমারে পাঠাতে, আমার মামতো ভাই আমারে পাঠাতে, তার কাছে আমারে পাঠাতে, আমার মা বাইরে আমার কাছে পাঠাতে, আমার মা বাইরের কাছে আমারে পাঠাতে, আমার টাকার দরকার নাই। তেমনও 15 থেকে 20টা সৌদি এনেছি ভাই আমার নির্যাতন করার জন্য। এরপর যে সৌদিরা সবাই আমার দিকে চায়, মায়া হয়ে গেছে, মায়া হয়ে তারা শর্ত দিছে বলে তুই ইতিহাসের স্বামী হিসেবে গ্রহণ করি না, আর নইলে আমার লগে তুই নির্যাতন করতে হইব। আমি কিন্তু আমি 2 নম্বর টাকা খাওয়াই না। ও ভাই আনারা মাফ করে দিন, আন্না গো মা বই না, আমি কতটা হেনস্থ হয়ে গেছি কি ভাই, আমি ব্যর্থ হয়ে গেছি কি। তারপর দি ভাই আমি বাধ্যগত হয়েছি, আমি রিয়া থেকে আসার সময় 7,000 টাকা আছে, 5 ভরি স্বর্ণ আছে, তে আমার থেকে এগুলো রায় কয় কি তুই তো সৌদির ঘরে তোরে কাজে দিমু, তুই টাকাগুলো আমার কাছে দে, আমারে দে। আমি তার কাছে বিশ্বাস করি, আমি জানি সৌদির হয়েছে উল্টা মানুষ ফুল বুঝি বই থাকবো। আমি মনে করছি বয়েতে তারা নিশ্চয় করবে আমি চুরি করি টাকাগুলো, আসলে তো আমার এগুলো কামাই টাকা, আমি দেশে আমি ছুটি যাবো। এই ফাঁকে কবিলের সাথে ভেজাল হয়ে গেছি, আর রাইতে পারি না। এরপরে দিয়ে ভাই তারে আমি বাধ্য হয়ে গেছি ভাই, আমি খারাপ, আমি একটা খারাপ হয়ে গেছি, আমি আমার মামুর সাথে ইজ্জত দিতে বাধ্য হয়ে গেছি। আমি কিছু করার ছিল না আমার হাতে, আমার হাতে ভাই কোনো অপশন ছিল না। আমি কারোর সাথে একটা কথা বলি যে শেয়ার করি ভাই, আপনাকে দুইটা পাঁচ আমি ধরে আপনারা আমার কাছে নিয়ে যে বিদেশটা পাই, আমি আশা করি আমার পৃথিবীতে কেউ নাই। আমি মামুর সাথে সংসার করতে বাধ্য হয়ে গেছি, 10 বেটা থেকে বাঁচার জন্য এক বেটা বাঁচি নিতে হয়েছে। এরপর দি ভাই আমি সৌদির ঘরে কাজ করিতে বেতন উঠে আমি কিছু কইতে পারি না, কইলে আমার মারে মারধর করি, আমার ধাক্কা দিয়ে ঘর থেকে বাইর করে দিই, কত পুলিশে দিয়ে এলাম। আমি কারোর সাথে কথা, আমার হাতে মোবাইল দেয় না। আমি তার কবিলের কথা পাঁচ আমি যাচ্ছি, তুই আর ইজ্জত নষ্ট করিস।
তার কপিল আমার গুলি নিয়ে ইয়ে তোরে মারিয়ে গেলাম, তুই দুটো অপশন নাই। আমি বাসায় গেছি ভাই, আমার হাতে কোনো অপশন ছিল না এই সময়, আমি মরণ অবস্থা।
আমি সব কিছু ভাই থানার মধ্যে বলছি রে, তারা ডাক দিলিছে নাই। দেওয়ার পরে তুই কি মরতি না, হিতি হয়েছে বয়স কম, তোর হয়তো 70 বছর, তুই যদি কালকে মরি যাস আজকে হিতি বাচ্চাটা লোক কই যাবো, হিতির এগুলো ফেরত দে। থানার মধ্যে তো সাইন দিয়েছে 3 মাসের ভিতরে তে আমার লেনদেন দিব, সব টাকা পয়সা দিব, সব কিছু করবো। করার পর দিয়ে ভাই সে 3 দিনও জানো আমি গেছি কাজে, বাচ্চাটা তুই আর হাতে তুই কাজে গেছি, কাজে
আমার উতরে আমি দুধ গরম করে দিয়েছি, দুধ গরম হয়েছে, আমি 8 ঘন্টা কাম করে আইতে ভাই আমার ঘরে কিচ্ছু নাই, আমার টাকা পয়সা স্বর্ণ গয়না আমার বাচ্চাটাও নাই।
আমি পাগল হয়ে গেছি। আমি পাইতে এসে সৌদি আরবে আছে, আমি সারাটা রাত তার কত ফোন দিছি, ফোন ব্লক করে দিছে, কত মানুষের নাম্বারে ব্লক করে দিছে, মানে যত মানুষের নাম্বার দিয়ে আমি ফোন দিই মার্কেটের সবার নাম্বার ব্লক করে দে। এরপরে দিয়ে ভাই আমি কি করছি, আমি পাগলের মতো সকালে 5টা বাজে আমি কোর্টে গেছি ওই দেশে। কোর্টে যাওয়ার পরে আমার থেকে বিস্তারিত জানি তারা মামলা লইছে, তারা রুমে আছে, রুমে তারা ইনটেক দিছে, হ্যাঁ স্বর্ণ হারাইছে এটাও সত্যি, টাকাও নিছে এটাও সত্যি, বাচ্চা তো নিছে এটা আরও সত্যি। তারা মামলাটা নিছে, নেওয়ার পরে দিয়ে তারা ডিসিশন নিছে তুই থানায় যা। আমি থানায় বাইরে যে সময় রওনা,
আমি কোর্ট থেকে মাত্র মামলাটা করে বাইরে, তখন আমার পুলিশে গির গির করে ধরিয়ে গেছে। আমার কি দোষ, আমার কি অপরাধ, আপনারা আমার কাটা গায়ে লবণ দিলেন? আমি তো পাগল, আমি তো পাগল হয়ে গেছি। একটা মা দুধের ব্যথায় আমি মরি যাই।
তখন আমি কিন্তু আমার কি অপরাধে তোরা আমার ধরতে এসেছ? তোর কফিলে কুরুপ দিছে, আমার কফিলে আমার কুরুপ দিছে, কেন দিছে কুরুপ? তোর স্বামী তোর কফিলের শর্ত দিছে, তোর স্বামীর কফিলে তোর কফিলের শর্ত দিছে, যদি কুরুপ না দেয় তোর কফিলের চাকরি থেকে নট করে দিব তোর স্বামীর কফিলে। আমি কইছি দেখ তোরা আমারও ধরা লাগছে না,
আমার তো হ্যান্ডকাপ লাগাইছে, আমি নিজে কোর্টে যাবো গে, নিজে আমি জেলে যাবো গে। আমি ঘরে যাইতে আমার বাচ্চাটা আমি দেখি না, আমি তো মা ভাই, আমার তো কি করলে আমার এমনটা মারা না মারলে তো আমার শরীরে কিছু নাই, আমার মুখ থেকে আগে আমি নিজে আবার জেলে গেছি। আমার কপিলরে তারা ডাক দিয়েছে, কইতে তুই কি অপরাধে তুই গ্রুপ দিছ?
এই এমনি এমনি কইছে যে তার কপিলে আমার শর্ত দিতে হলে হেরে কুরুপ মারে দিতাম, আর নইলে হে আমার চাকরি থেকে নট করে দিব। তে বাধ্য হয়েছে।
আমি আমার কপিলের শুধু একটা কথাই কইছি, মুসলিম তুইও আছো আমি আছি, আমার তুই এমন ক্ষতিটা না করলেও পারতি ভাই। বাচ্চারা তুই এমন গ্রুপ দিয়ে আনছে বাংলাদেশে তুই স্বার্থের জন্য, তার ফ্যামিলি কাছে ভালো থাকার জন্য। তুই কি করছে ভাই, বাচ্চারা এমন গ্রুপ দিতে 18 বছর আমি আর ঢোকা সম্ভব না, বাচ্চাও আর ঢোকা সম্ভব না।
আমি টোটাল কত টাকা দিছেন?
আমি টোটাল তার কাছে আমার 32 লাখ টাকা বাংলার পাই ভাই, সৌদি আরবের রিয়াল ছাড়া।
হ্যাঁ।
আমি সৌদি আরবেতে আমার পুরা কামাই দিয়ে খাইছে ভাই, আমি কোনোদিন মুখ জবান খুলি বলতে পারি নে।
আমি তার কাছে টাকা পামু অথবা দিমু।
আপনার সন্তানের বয়স কত?
স্বর্ণ হয়েছে, সন্তানের বয়স 22 মাস ভাই।
আজকে পর্যন্ত 22 মাস।
হ্যাঁ, 22 মাস আজকে পর্যন্ত 22।
টোটাল টাকা দিছেন?
এরপর দিয়ে আমি বাংলাদেশি 32 লাখ টাকাতেও হিসাবে আছে, তে সবকিছু জানে। তারপরে এখন যে টাকার গোষ্ঠী আসছে, জনে যে থানার মধ্যে সাইনটা করিয়েছে না, একটা স্টাফ হয়েছে থানার ভিতরে, তার বউ লোকেতে এইটা কথা বলছি।
প্রশ্ন করেন না কেন? দেশে আইসে খবর
কথা বলার পরে তার বউ জানে যে সত্যি তো তার টাকা তো বাড়ি গেছে, এত টাকা 3 মাসের ভিতরে দিব কই
এলাকায় গ্রাম সর্দার মতো করে জানাইছেন না, মামলা দিচ্ছেন।
আপনার এই যে স্বামীর নাম কি?
থেকে? সেলিম, সেলিম শহীদুল্লাহ, শহীদুল্লাহ দোসারিচু, দোসারিচু হাজিবাড়ি, হাজিবাড়ি।
সেলিম। সেলিমের পিতার নাম? শহীদুল্লাহ। কোন গ্রাম? দোসারিচুর হাজিবাড়ি।
আপনি গ্রামের সর্দার বা কোনো দায়িত্বশীল কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি অনেকের আমি জেল থেকে, জেলে যে সময় আমার নিতে গিয়েছে না, আমি সবাই সাথে জোরে জোরে সাথে কথা বলছি। এবং কি তারপরে একটা সাংবাদিক আছে না জহিরের, আমি কল দিছি জেলে, তাই আমি কি আপনারা তো সবকিছুই জানেন, আপনার ভাই আমার এমনটা না করলেও তো পারতো, আমার কোলের সন্তানরা কেন নিল?
আচ্ছা,
এরপরে দি জহিরে আমার আবে তাবে অনেক গালাগালি করছে, আমার বলতেছে তুই যদি দেশে যাই আমাদের বাল ছিঁড়তে পারো, সেই করতে পারো, সেই করতে তোরে দেখাইছে, তুই ইয়া আইন প্রশাসনে যাইবি তো তোর ঠ্যাং ভাঙিয়ে এলাম, তোর টুকরা করি এলাম, এ করবো, মানে তুই আইনের দিকেও যাই দিবি তোমার এমন অবস্থা।
আপনি কি ওদের বাড়িতে আসছেন?
হ্যাঁ, আমি ওদের এবার আমি দেশে আসছি 8 তারিখ সকাল 8টায় ফ্লাইট দিছি আমার।
বিদেশ থেকে আসছেন কবে আপনি?
তো আমি হ্যাঁ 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 এই মাসের 8 তারিখে আসছি।
এই মাসের 8 তারিখে
আসার পরে দিয়ে এবার আমি তাদের বাড়িতে গেছি। তাদের বাড়ি, হ্যাঁ, তাদের বাড়িতে যাওয়ার পরে দিয়ে এবারে আমি কোনো বাচ্চা দেখি না, বাচ্চা তারা কোথায় লুকিয়েছে আমি তা জানি না।
আপনার স্বামীর বাড়িতে? হ্যাঁ।
তার বরে দেখছি, তার ইয়ারে দেখছি, তো আমি জিজ্ঞেস করছি বাচ্চার কথা, বাচ্চার কথা জিজ্ঞেস করেছে, আমার সাথে অনেক সুন্দর কথা বলছে, অনেক ব্যবহার ভালো করছে। করার পরে দিয়ে তো আমার কয় টাকা পয়সা এই দে, তুই তো আমার বাড়িতে থাকবি, হে নো শিখের কাছে, থানায় শিখের কাছে, হে আমার বাড়িতে থাকবো, আমার দুই তলা রুম আছে, ঘর আছে, তে উপরতলায় থাকবো, সে নিচতলায় থাকবো। হ্যাঁ ঠিক আছে, আমি থাকিও। এরপর দিয়ে ভাই আমি আমার বাপের বাড়িতে আসার পর দিয়ে তারা আমার স্বর্ণ গয়না সেজে নিয়ে কই যে লুকাইছে ভাই আমি আর তা জানি না। আমি আপনার কাছে এই বিচারটাই চাই, আমি একটা অসহায়, আমি অভিযোগ করছি।
বাংলাদেশে আপনি কোনো অভিযোগ করছেন কিনা থানায়?
হ্যাঁ, আমি কোর্টে আমি অভিযোগ করছি,
আপনি কি ডকুমেন্টস আছে একটু দেখান তো আমাদেরকে। আপনার কাবিন আছে বাংলাদেশের?
এই মাসের নভেম্বরের 11 তারিখ।
মামলা করতে বাধ্য হয়েছি।
একটু দেখান তো, একটু একটু দেখি আমরা,
হ্যাঁ,
আমি মামলা করছি এইটা, আমি বাংলাদেশে আসি।
মানে এই মাসের নভেম্বর মাসের 11 তারিখ।
হ্যাঁ হ্যাঁ, নম্বর এটা হয়েছে বাচ্চা ওই দেশে দিয়ে বসিন্দ হয়েছে, তারা একটা ফেফার দিয়েছে, এই ফেফার নিয়ে তুই যত জায়গায় যাবি।
একটু দেখান
এইটা হয়েছে বাচ্চার মানে বাচ্চার এই মানে ইয়া বৈধ হওয়ার একটা ইয়া দিছে তারা,
ছবি।
কাগজ।
হ্যাঁ ডকুমেন্ট দিছে। এইটা হচ্ছে আমার মানে এতে একটা ডুপ্লিকেট কাবিন বানাইছিল, এই কাবিনটার আমি ইয়াটা করি, আমি এটা ওই দেশ থেকে আমি ঠিক করি আনাইছি, কফিল দড়ি একটা সৌদি দড়ি, ঠিক আছে। আর এগুলো হচ্ছে কাবিন, এগুলো হচ্ছে তার পাসপোর্ট, এগুলো হচ্ছে হ্যাঁ এগুলো হচ্ছে তার পাসপোর্ট।
এটা হচ্ছে আপনার স্বামীর পাসপোর্ট। আচ্ছা,
আর
নাম
ধর।
দেখান একটু।
কাবিন এরিয়া মনে করেন যে ওই দেশে এগুলো যাই হয়েছে এগুলো, আর এগুলো হচ্ছে তার নিবন্ধ, তার জন্মস্থানের ঠিকানা লাগছিল বাংলা সৌদি আরবে, এইটাতে নিয়ে গেছিল।
পাসপোর্ট। আচ্ছা, এখন আপনি তো এই অভিযোগ করছেন থানায়, আপনি আইনের ব্যবস্থা চাচ্ছেন, এই তো?
জি জি, কোর্টে।
আদালতে মামলা করছেন?
হ্যাঁ, আমার আদালতে আমি মামলা করছি।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam fair health hospital. Laksam fair health hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।